নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। পিকুর পরিবারের নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। নিশ্চয়ই চিনতে পারছেন জায়গাটা, নন্দনে গেছি মেয়েকে নিয়ে। ওই তো আমার এখন একমাত্র বন্ধু। এই সমস্ত সিনেমা দেখতে যাওয়া, বাইরে টুকিটাকি কিনতে যাওয়া, কলকাতায় বা যেখানেই হোক ওর সাথেই আমি চলে যাই। ও আসলে একবার না একবার যাবই কোথাও, শ্রীরামপুরই হোক বা কলকাতায় হোক বা নিউ মার্কেটই হোক, যেখানে হোক ওর সাথে একবার যাবই। আর কোনো কিছু কেনার ব্যাপারে যে যত সামান্য জিনিসই হোক সবটাই আমি ওর সাথে পরামর্শ করি, করার চেষ্টা করি। অথবা মানে অন্তত একবার বলি যেটা করছি ঠিক হবে তো, দেখিস তো। ওরাই এখন আমার সঠিক পরামর্শদাতা, তাই না? ছেলে মেয়েরা বড় হয়ে গেলে তারাই বন্ধু হয়ে যায়। একসময় বাবা মা আমাদের বন্ধু হয়েছিল, এখন আমাদের সন্তান আমাদের বন্ধু হয়েছে, আমাদের গাইড হয়েছে বলতে পারেন। তো সিনেমা দেখে বেরিয়ে একটু ছবি টবি তুললাম। হঠাৎ দেখি আকাশে সুন্দর চাঁদ উঠেছে। যদিও চাঁদের আলোটা শহরের আলোর মধ্যে বিলীন হয়ে গেছে, তবু যতটুকু পারলাম আপনাদের জন্য তুললাম, আমার জন্য তুলে রাখলাম স্মৃতির পাতায়। কেমন লাগলো সেটা জানাবেন। মেয়ের সাথে ঘুরতে ঘুরতে এবার বাড়ি ফেরার পালা। মেট্রো ধরলাম, ওখান থেকে মেট্রো ধরে হাওড়া স্টেশনে পৌঁছচ্ছি। এই যে হাওড়া স্টেশনে উঠছি। তো আমি এখানে কোনোদিন ভিডিও করিনি, আজকেই করলাম। কেমন লাগলো ভিডিওটা জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। সকলে খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।